Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম চাকরির সন্ধানে। এবারে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ ইউবিআইতে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। ৫০০টি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে ভালো টাকা স্টাইপেন্ড দেওয়া হবে ১৫,০০০ টাকা করে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে অ্যাপ্রেন্টিস। ৫০০টি শূন্যপদ আছে। সাধারণের জন্য ২৪৮টি, এসসি ৬৪টি, এসটি ৩২টি, ওবিসি ১১৫টি, ইডব্লিউএস ৪১টি। যোগ্যতা, এখানে গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। বয়সসীমা ১ অগস্ট ২০২৪ তারিখ অনুযায়ী ২০ থেকে ২৮ বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি দেওয়া হবে ১৫,০০০ টাকা করে, স্টাইপেন্ড হিসেবে প্রথমেই পাবেন। এই বিজ্ঞপ্তি কোনখান থেকে প্রকাশ করা হয়েছে? www.unionbankofindia.co.in এই পোর্টাল থেকে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই সমস্ত তথ্য নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। নিয়োগ করা হবে ৪টি ধাপের মধ্যে। সর্বশেষে ইউনিয়ন ব্যাংকে প্রশিক্ষণের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। আবেদন মূল্য, এখানে প্রার্থীদের আবেদন মূল্য দিয়েই অর্থাৎ আবেদন ফিস লাগছে। কোন কোন ক্ষেত্রে কত টাকা লাগছে, কোন কোন কাস্টের জন্য ডিটেলসে জানতে হলে অবশ্যই বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এছাড়া আরও বিষয়তে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করতে পারেন। ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থাকবে, সেখান থেকে বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ ১৭ই সেপ্টেম্বর ২০২৪। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন, ভারত মাতা কি জয়।